সুপ্রিয় দর্শক, দেশে বিদেশে যে যেখান থেকেই দেখছেন আমাদের নিয়মিত আয়োজন উন্নয়নে বাংলাদেশ। কিন্তু আপনারা জানেন যে হঠাৎ করে রেমাল ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবে সারা বাংলাদেশে সে বিভিন্ন জায়গায় বিধ্বস্ত হয়েছে। তারই একটি অংশ চাঁদপাশা ইউনিয়ন পরিষদের বিভিন্ন আনাচে কানাচে ক্ষতিগ্রস্ত হয়েছে। চাঁদপাশা ইউনিয়ন পরিষদের বর্তমানে যিনি চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছেন বীর মুক্তিযোদ্ধা আলহাজ দেলোয়ার হোসেন সাহেব আমাদের সাথে যুক্ত রয়েছেন।
মেম্বার
আমরা দেলোয়ার হোসেন সাহেবের কাছে জানতে চাইব যে ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবে চাঁদপাশা ইউনিয়নের আসলে কি ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে এবং সরকারিভাবে কি ধরনের বরাদ্দ পেয়েছেন যে গরিব অসহায় মানুষ পেতে পারে, সেটা তার মুখ থেকেই শুনব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আচ্ছা, প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। ঘূর্ণিঝড় রেমাল আসার পূর্বেই সতর্কবাণী আমি আমার ইউনিয়নের সকলকে জানিয়ে দিয়েছি এবং তারা আশ্রয়কেন্দ্র সহ তাদের নিরাপদ আশ্রয় নেওয়ার জন্য আমরা বলেছি। এটি প্রায় চব্বিশ ঘন্টা অব্যাহত রয়েছে এবং প্রবল বেগে বাতাস বইছে এবং প্লাবিত হয়েছে নিম্ন অঞ্চল সহ। এই নিম্ন অঞ্চল বলা যাবে না, এটি উচ্চ অঞ্চলেও এটি প্লাবিত হয়েছে। অনেক ঘরবাড়ি তলিয়ে গেছে এবং গাছগাছড়া পড়ে প্রায় শতাধিক ঘর আমার এই ইউনিয়নে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। বলতে গেলে কৃষকদের ক্ষতি সবচেয়ে অপূরণীয়, সেটি হলো পানের বরজ সহ বিভিন্ন ভুট্টা, মুগ ডাল, ধান, পাট এবং পেঁপে, কলা, অন্যান্য ফসলাদি, লতা কৃষি, বেগুন, এগুলো সব ক্ষতিগ্রস্ত হয়েছে। তাতে আমার ইউনিয়নে হ্যাঁ হিসাব করতে গেলে কোটি কোটি টাকার ক্ষতি হয়েছে এবং যেটা অপূরণীয়। তো সরকার জননেত্রী শেখ হাসিনা এইসব ব্যাপারে খুবই তৎপর। ইতিমধ্যেই তিনি আমাদের প্রাথমিকভাবে আমার ইউনিয়নে তিন টন চাল বরাদ্দ দিয়েছেন এবং চব্বিশ হাজার টাকা বরাদ্দ দিয়েছেন। এই বরাদ্দের পূর্বেও ইউনো মহোদয় আমাকে টেলিফোনে বলেছেন সাহায্য করার জন্য। আমি আমাদের তরফ থেকে চাল কিছু বিতরণ করেছি। তো আরও বরাদ্দ আসবে বলে মনে হচ্ছে এবং জননেত্রী শেখ হাসিনা এদেশের মানুষকে ভালোবাসেন বিধায়ী তিনি তাৎক্ষণিক সকল ব্যবস্থা নিয়েছেন এবং রাস্তাঘাট পরিষ্কার করার জন্য ফায়ার সার্ভিস, অব্যাহত রয়েছে। আমরা জনপ্রতিনিধিরা এবং গ্রাম পুলিশ সবাই মিলে আমরা রাস্তাঘাট পরিষ্কার করা এবং মানুষের দোরগোড়ায় পৌঁছার ব্যবস্থা নিয়েছি। আর বিশেষ করে যে আমাদের ইউনো মহোদয় আছেন, তিনি এ ব্যাপারে খুবই তৎপর ছিলেন। তিনি ঘূর্ণিঝড় চলাকালীন সারা রাত্র আমাদের সাথে যোগাযোগ অব্যাহত রেখেছেন এবং যাতে জনগণের ব্যাপক ক্ষতি না হয়, কোনো প্রাণহানি না হয়, সে ব্যাপারে তিনি অনেক দৃষ্টি রেখেছেন।
জি চেয়ারম্যান মহোদয়, আপনার কাছে আরেকটি বিষয় আমরা লক্ষ্য করেছি, আপনার ইউনিয়নে অল্প সময়ের ভিতরে আপনি কিন্তু একজন মানবিক চেয়ারম্যান হিসেবে পরিচিতি লাভ করছেন।
ধন্যবাদ সবাই।
আসলে হঠাৎ করে এই যে আপনার সুপরি পরিচিতিটা কিভাবে ঘটলো?
এইটা বা কোনো বিষয় না। আমি উনিশশো একাত্তর সালে বঙ্গবন্ধুর ডাকে সাড়া দিয়ে এদেশকে স্বাধীন স্বাধীনতায় অংশগ্রহণ করেছি। সুতরাং দেশকে আমি ভালোবাসি, জনগণকে ভালোবাসি। এখন আসলে জনপ্রতিনিধি সব দিকে খেয়াল রাখা সম্ভব নয়, তারপরও আমার পক্ষে যতটা সম্ভব আমি এ ব্যাপারে সচেষ্ট।
আপনি দেশের কল্যাণে কাজ করছেন, একাত্তর সালে রণাঙ্গনে যুদ্ধ করেছেন। আজকের বঙ্গবন্ধুর ডাকে সাড়া দিয়ে দেশ স্বাধীন হওয়ার পর আজকের এই যে বীর মুক্তিযোদ্ধাদের যে সম্মানে রাখা হয়েছে তার একমাত্র অবদান বঙ্গবন্ধুর কন্যা মাননীয় প্রধানমন্ত্রী, তিনি যে অবদান রেখেছেন বীর মুক্তিযোদ্ধাদের, আসলে মাননীয় প্রধানমন্ত্রীর জন্য আপনার কি বলার রয়েছে মুক্তিযোদ্ধা হিসেবে?
কন্যা শেখ আর মাননীয় প্রধানমন্ত্রীর জন্য তাকে আমি স্যালুট জানাই। তিনি বঙ্গবন্ধু কন্যা, বঙ্গবন্ধুর ডাকে সাড়া দিয়ে আমরা এই দেশকে স্বাধীন করছি। যে যাই বলুক, বঙ্গবন্ধুর মতো নেতা সারা পৃথিবীতে জন্ম হয়েছে কিনা আমার সন্দেহ, এবং অবশ্যই হয় না। কারণ অল্প সময়ের মধ্যে আমরা যে রণাঙ্গনে গিয়েছি, তিনি পাকিস্তানের কারাগারে রয়েছেন, তারপরও তার জনপ্রিয়তার শীর্ষে ছিলেন বিধায়ী এই বাংলাদেশ অল্প সময়ের মধ্যে স্বাধীন হয়েছে। আজ তারই কন্যা জননেত্রী শেখ হাসিনা। আমরা মুক্তিযোদ্ধারা আসলে কিছু পেতাম না, আর পাওয়ার কথা না, পাওয়ার জন্য আমরা যুদ্ধ করিনি, আমরা দেশের স্বাধীনতার জন্য যুদ্ধ করেছি। এবং এক্ষেত্রে জননেত্রী শেখ হাসিনা তার নিজের আবেগ থেকে, নিজের ভালোবাসা থেকে মুক্তিযোদ্ধাদেরকে বিভিন্ন সম্মানে ভূষিত করেছেন। যেমন রাষ্ট্রীয় মর্যাদায় দাফন, মুক্তিযোদ্ধাদের হসপিটালে বিনে পয়সায় চিকিৎসা, সি কেবিন বিনে পয়সা রিজার্ভ, মুক্তিযোদ্ধাদের ভাতা বিভিন্ন রকম এবং সব ব্যাপারে চাকরির ক্ষেত্রে মুক্তিযোদ্ধাদের কোঠা সব মিলিয়ে জননেত্রী শেখ হাসিনা যা করেছেন, এটা এটার প্রশংসা কতটা করা যাবে সেটা আমি পরিসীমা পরিসীমা মাপতে পারবো না।
সর্বোপরি চাঁদপাশা ইউনিয়নবাসীর কাছে একদিকে রেমালের তাণ্ডব এবং ক্ষতিগ্রস্ত পরিবার রয়েছে, আপনি ইউনিয়নের একজন কর্ণধার, আসলে এদের জন্য আপনার কি বলার?
এটা যুগে যুগে ছিল, আবহমান কাল ধরেই এটি অব্যাহত ছিল।
বাবুগঞ্জ। হুম।
আমি যে ইউনিয়নে এখন আছি এর চেয়েও দক্ষিণাঞ্চলে বহু লোক বাড়ি ছাড়া হয়েছে, ঘর ছাড়া হয়েছে। এটি হলো আল্লাহ পাকের একটি ইশারা বা আল্লাহ পাকের দেয়া একটি ইয়ে।
কোন ইরা ওই এটা তো পাঁচজন তাই কোন ইরা এডিটর নি?
কিন্তু এর থেকে ত্রাণ পাওয়ার বা এই জন্য সরকার অব্যাহত রয়েছে যে ক্ষতিগ্রস্তদের পাশে সরকার দাঁড়িয়েছে।
দেখি।
তো আমি বলবো এই ক্ষতি কাটিয়ে ওঠার জন্য আমার এলাকার জনগণ আবার তারা ঘুরে দাঁড়ানোর জন্য যে যে পেশায় নিয়োজিত ছিলেন তারা যেন এটিকে অব্যাহত রাখে এবং ঘুরে দাঁড়ানোর চেষ্টা করে।